এতটুকুই আল্লাহর কাছে চাই যেন আল্লাহ তাআলা সহ্য করার মতন, ধৈর্য ধারণ করার মতন যেন আল্লাহ তাআলা দুঃখ কষ্ট দেয়। আমি আল্লাহর ঘরে বসা আছি, দেখতে পারছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সত্যি আগের মতন ভিডিও বানাতে পারছি না, আমার মুখ দিয়ে কথা আসছে না, আমি আগের মতন ভিডিও বানানোর মুড পাচ্ছি না, কারণ এখানে মাথায় আর এই জায়গার ভিতরে বহু জেম লেগে আছে। দুনিয়াতে আছি বিদায় এই মাথায় এবং বুকে অনেক জাম, অনেক প্যারা, অনেক কিছু রয়েছে। তো যেদিন চলে যাব এই দুনিয়ার থেকে, ওই দিন আর এই প্যারাও থাকবে না, এই বুকের ভিতরে তো জামও থাকবে না, এত দুঃখ কষ্ট থাকবে না, যেদিন এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাব। তো সত্যিকার অর্থে আসলে এখন পারছি না ভিডিও বানাতে, ভিডিও বানানোর মুড আগের মতো নেই। আপনারা লক্ষ্য করছেন আগে অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিচ্ছি, কিন্তু যত দিন যাচ্ছে ততই আমার মাথায় এবং কলিজার মধ্যে আস্তে আস্তে মানে কেমন জানি কষ্টের পাহাড় বয়ে আসছে। তো জানি না বাকি দিনগুলি কেমন যাবে। তো মনটাকে এটাই সান্ত্বনা দেই, তো আসলে দুনিয়াটা কষ্টের জায়গায়, সুখ সবার কপালে সুখ হয় না। আর বিশেষ করে আমরা তো যতটুকুন বুঝেছি তকদিরের বাহিরে কেউ যেতে পারবে না। তকদিরের কপালে যতটুকুন আপনার সুখ শান্তি রয়েছে, এটার বাহিরে আমরা কেউ যেতে পারবো না। তবে আমাদের সরলতাটাকে, আমাদের নমনীয়তাটাকে, আমাদের যে নম্রতা ভদ্রতা, এটাকে অনেকে দুর্বলতা ভেবে নেয়, বা অনেকেই এটাকে সুযোগ নিয়ে, এটার সুযোগ নিয়ে কিন্তু অনেকে আমাদের উপরে অনেক ধরনের মানসিক টর্চার করে, যে এগুলি আমরা আসলে সহজ সরল মানুষগুলো যারা মানে আসলে এগুলি মেনে নিতে পারে না। তো প্রিয় দর্শক, কেউ কোনো প্রশ্ন করবেন না কি আসলে বিষয়। আসলে এই এই ভিডিওটা আমার লাইফের অন্যতম একটা ভিডিও। কোনো সময় আমার এই ভিডিওতে এরকম হয়নি, অতীতে কখনো এরকম হয়নি, আপনারা জানেন, দেখেছেন, কখনো এরকম হয়নি। তো আমি আল্লাহর ঘরে বসা আছি, দেখতে পারছেন। সবাই দোয়া করবেন যাতে আল্লাহ ভিতরে সবর ধৈর্য দান করে, দুনিয়ার সর্বক্ষেত্রে সর্বক্ষেত্রে যেন আল্লাহ তাআলা সবর ধৈর্য দান করে। আর এতটুকুই আল্লাহর কাছে চাই যেন আল্লাহ তাআলা সহ্য করার মতন, ধৈর্য ধারণ করার মতন যেন আল্লাহ তাআলা দুঃখ কষ্ট দেয়।
সকলের কাছে দোয়া চাই। আর কেন এরকম অবস্থা কেউ প্রশ্ন করবেন না, আমি জবাব দিতে পারবো না, ঠিক আছে? প্রত্যেকটা মানুষের ভিতরে প্রত্যেকটা মানুষের ভিতরে কিছু না কিছু দুঃখ, কষ্ট, বেদনা তাকেই হয়তো অনেকে চাপা দিয়ে রাখে। এই সাড়ে তিন হাত বডির ভিতরে মানুষের মনের ভিতরে কত কল্পনা জল্পনা, কত দুঃখ কষ্ট নিয়ে যে মানুষ বাঁচে। আপনি দূর থেকে হয়তো দেখছেন ওই মানুষটা বড় সুখী, কিন্তু না, তার কাছে যান, তার কাছে গিয়ে আপনি দেখেন, তার ভিতরে ঢুকেন, ঢুকে তার অবস্থা জেনে আসেন। পৃথিবীতে কোনো মানুষ সুখী নেই। তো যাই হোক, পরিশেষে কথা হলো এটাই, সবাই দোয়া করবেন আর যেন আবার আগের মুডটা ফিরে পাই, ঠিক আছে? সহজ মানুষ যারা, যারা সরল মানুষ, তারা কিন্তু অল্পতেই অনেক কষ্ট পায়। তো আবারও বলছি, কেউ কোনো প্রশ্ন করবেন না কেন এরকমটা হচ্ছে। দোয়া করবেন সবাই, যাতে কাজ চালিয়ে যেতে পারি, বিশেষ করে আল্লাহকে যেন খুশি করতে পারি, আর সকল দুঃখ কষ্ট যেন ধৈর্য সহ্য করার তৌফিক দান করেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।